অনেকে এই জন্ম উৎসব করে, ভাগবত অনুষ্ঠান বাদ দিয়ে এমনিতেই করে। শাস্ত্রে বলা আছে যে ভগবানকে বাদ দিয়ে যেটা কর্ম করা হয় সে কর্ম অমঙ্গলজনক হয়। যেমন এককে বাদ দিয়ে শূন্য দিলে সেই শূন্যের কোনো দাম থাকে না। এককে লক্ষ্য করে আমরা যত শূন্য দেব ততই দাম বাড়তেই থাকবে। এক হচ্ছে স্বয়ং ভগবান। এককে লক্ষ্য করে যত শূন্য দেবেন ততই মঙ্গলজনক হবে। এককে লক্ষ্য করে যত দেবতার আরাধনা করবেন দেবতার কৃপা পাবেন। ভগবানকে বাদ দিয়ে দেবতার আরাধনা করলে দেবতা কোনোদিন কৃপা করে না। তাই এই জন্মদিবসে ভগবানের হরিকথা এবং কাত্যায়নী ব্রত, দামোদর ব্রত, উজ্জ্বল ব্রত, নিয়ম সেবা, এই মাস ভগবানের অত্যন্ত প্রিয় মাস। এই মাসে হরিকথা শ্রবণ করতে হয়, সাধুসঙ্গ করতে হয়। কারণ এই মাসে ভগবান এত পুণ্য সুকৃতি যোগ করে দিয়েছেন। এই মাসে কেউ যদি 3টা দিন শুদ্ধ চিত্তে সাধুসঙ্গ করে, নিরামিষ আহার করে, এই কার্তিক মাস পালন করে, মৃত্যুর পর গোলোক বৈকুণ্ঠ ধামে প্রাপ্ত হয়ে যাবে। তো এই মাসের এত গুরুত্বপূর্ণ, এই মাসে ভগবান শ্রীকৃষ্ণ অনেক লীলা করেছিলেন। যেমন আজকে গিরি গোবর্ধন পূজা হলো। গিরি গোবর্ধন ভগবান শ্রীকৃষ্ণ তিনি গোবর্ধন ধারণ করেছিলেন। আজকের দিনে সেই গোবর্ধনের লীলা কথা আমাদের শ্রবণ করতে হয়। ভগবান শ্রীকৃষ্ণ কেন গিরি গোবর্ধন ধারণ করলেন? জগতের মঙ্গলের জন্য। কারণ ইন্দ্ররাজের চক্রান্তে তিনি আজকে গিরি গোবর্ধন ধরতে বাধ্য হয়েছিলেন। কেন? তার পূজা বন্ধ করেছিল বলে আজকে তাকে ইন্দ্ররাজ বিনাশ করার জন্য 7 দিন 7 রাত্রি বৃষ্টি দিয়েছিলেন এবং বজ্র সহ। ভগবান শ্রীকৃষ্ণ ইন্দ্রের অহংকার চূর্ণ করার জন্য তিনি গিরি গোবর্ধন ধারণ করেছিলেন। ভগবান যাকে রক্ষা করবে, তাকে বিনাশ করার মতো এই জগতে আর কেহ নাই। আর ভগবান যাকে মারবে, তাকে কেউ আর রক্ষা করতে পারবে না। তাই এই জন্য আমাদের জন্মোৎসব যে করা হয়, কেক কাটানো হয়, তেমন ভগবানের জন্মাষ্টমীতে ভগবানের অভিষেক করতে হয়। তদ্রূপ আমাদের সন্তানের মঙ্গল কামনার জন্য আমরা কেক কাটি। এই কেক কাটার সময় আমরা প্রদীপ লাগাই এবং কাটার সময় প্রদীপ নিভিয়ে দেই। কিন্তু শাস্ত্রে বলেছেন, রামায়ণে অন্ধ ধৃতরাষ্ট্র 100টি সন্তান, যখন কুরুক্ষেত্রে মাঠে যুদ্ধ হয়েছিল, তিনি 100টা প্রদীপ জ্বালিয়ে রেখেছিলেন। কেন? যে কয়টা প্রদীপ নিভে যায়, আমার কয়টি সন্তান মরে যাবে, তিনি সেখান থেকে বুঝতে পারেন যে আমার কয়টা প্রদীপ নিভে গেল, মানে কয়টা সন্তান মরে গেল। তাই জন্য বলেছে, আমাদের প্রদীপ নেভাটা অমঙ্গল, আর জ্বালিয়ে থাকাটা হচ্ছে মঙ্গল। এক এক করে 99টা বাতি নিভে গেল, আর একটি বাতি টিমটিম করে জ্বলেছিল। তিনি বেঁচে ছিলেন দুর্যোধন, একমাত্র সন্তান। তাই দুর্যোধনের মৃত্যুর কারণ ভীমের সঙ্গে যুদ্ধ হবে বলে। এই দেখে দুর্যোধন ছুটতে ছুটতে গেলেন গান্ধারী মায়ের কাছে। গিয়ে বলছে, মা, এক এক করে আমার 99টা ভাই মরে গেল, তুমি কোনো কিছু করতে পারলে না? তুমি একটু আমার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করো, আমার যেন মৃত্যু হয় না। কিন্তু গান্ধারী, তিনি তো সত্য কথাই বলেছিলেন, সত্যের জয়, অসত্যের পরাজয়। কিন্তু তবুও তিনি দুর্যোধনকে বাঁচার জন্য মনে মনে ক্ষোভ করলেন, আমি যদি দুর্যোধনকে আশীর্বাদ দেই, অমর্ত্য বর দেই, তাহলে তাকে আর কেউ মারতে পারবে না। ভীমকে যদি মারতে পারে, তাহলে আমরা সেই দুর্যোধন জয়ী হয়ে যাবে। এই প্রার্থনা করে সেই দুর্যোধনকে বলেছিল, দুর্যোধন বাবা, তুই কালকে রাত্রিবেলায় 12টার সময় আসবি, কিন্তু শরীরে যেন কোনো বস্ত্র থাকে না, শরীরে যেন কোনো কাপড় থাকে না। তাই ভগবান শ্রীকৃষ্ণ অন্তর্যামী, তিনি তো সবই জানেন। তাই মায়ের আদেশে তিনি অমর্ত্য বর পাওয়ার জন্য রাত্রি 12টার সময় মায়ের কাছে যাচ্ছে আশীর্বাদ নিতে, অমর্ত্য বর লাভ করতে। ভগবান শ্রীকৃষ্ণ, যিনি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তিনি জানতে পারলেন যে গান্ধারী মা, তিনি তো সতী, তিনি যদি যে চোখ বন্ধ করা আছে একবার যদি নয়ন দিয়ে দৃষ্টি করে, তাহলে সত্যি সত্যিই দুর্যোধন অমর্ত্য বর পেয়ে যাবে। তাহলে তো আর দুর্যোধনকে মৃত্যু করানো যাবে না। এই দুর্যোধনকে বিনাশ করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ রাতের অন্ধকারে রাস্তায় দাঁড়িয়ে আছে। আর যেই দুর্যোধনকে দেখলেন, ভগবান শ্রীকৃষ্ণ বলছে, দুর্যোধন, তুই এত রাত্রিতে, গভীর রাত্রি কোথায় যাচ্ছিস উলঙ্গ অবস্থায়? তখন দুর্যোধন দেখে অবাক হয়ে গেল, কৃষ্ণ, তুমি রাস্তায় দাঁড়িয়ে, তুমি এই অবস্থা মায়ের কাছে যাচ্ছ? তুমি আমার ওড়নাটা পরে লজ্জাটা নিবারণ করো। কিন্তু দুর্যোধন তবু মনে করেছিলেন যে কৃষ্ণের মধ্যে কোনো ছল চাতুরি আছে, কিন্তু না, তিনি বুঝতে পারলেন যে না, আমি তোমার ওড়না পরব না। ভগবান যে কর্ম করায়, যা করে মঙ্গলের তরে, মঙ্গলেই কামনার জন্য। তাই দুর্যোধন কি করলেন? কলার বাগানে ঢুকে কলার পাতা দিয়ে লজ্জাটাকে নিবারণ করলেন। এই নারী লজ্জা, দুর্যোধন লজ্জা নিবারণ করে মায়ের কাছে গেলেন আশীর্বাদ নিতে, অমর্ত্য বর লাভ করতে। গিয়ে মাকে বলছে, মা, আমি এসে গেছি, তুমি আমাকে আশীর্বাদ করো, কালকে যেন সেই ভীমের সঙ্গে যুদ্ধ করে আমি জয়ী হতে পারি। এবার গান্ধারী এই বন্ধন, চোখের বন্ধন খুলে দিয়ে বললেন, বাবা, আমার এই দৃষ্টিশক্তি যে যে জায়গায় পড়েছে সব জায়গা লোহা হয়ে গেছে। কিন্তু দেখে অবাক হয়ে গেলেন, দুর্যোধন, তুমি এটা কি করছো? আমি যে তোমাকে বলছি শরীরে যে কোনো বস্ত্র থাকে না, তুমি কলার পাতা দিয়ে এসেছো।
এই আমার দৃষ্টিশক্তি যে যে জায়গায় গিয়েছে সব লোহা হয়ে গেছে, কিন্তু যে জায়গায় আমার চোখের দৃষ্টি যায়নি সেই জায়গাটা তো লোহা হয়নি, তোমার তো মৃত্যু হয়ে যাবে। তখন দুর্যোধন শুনে বলছে, মা, কিন্তু কৃষ্ণ যে রাস্তায় দাঁড়িয়েছিল আমিও জানি না, এই কৃষ্ণের জন্য আমাকে কলার পাতা পড়তে হলো। ঠিক আছে মা, তুমি জানো আর আমি জানি, আর তো কেউ জানে না। গান্ধারী বুঝতে পারলেন তোমাকে আর আমি রক্ষা করতে পারলাম না, কারণ তোমার কালকে মৃত্যু অবশ্যই হয়ে যাবে। তাই পরের দিন ভীমের সঙ্গে গদা যুদ্ধে, ভীমের যে গদাটাই ছিল 80 মণ ওজনের গদা, তাই ভীমের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে ভীমের গদা ভেঙে যাচ্ছে, কিন্তু তার দুর্যোধনের মৃত্যু হচ্ছে না। মাথায় মারছে, পিঠে মারছে, পায়ে মারছে। ভগবান শ্রীকৃষ্ণ ইশারায় ভীমকে বলে দিলেন, ভীম, তুমি কোমরের দিকে না মারলে তার মৃত্যু হবে না। তাই শেষে কি করলেন ভীম, সেই দুর্যোধনের কোমরের দিকে সেই গদা মারতে না মারতেই দুর্যোধনের মৃত্যু হয়ে গেল। এক এক করে 100টা ভাই মরে গেল। কুরুক্ষেত্রে মাঠে 100টা ভাই পড়ে আছে। শেষ দুর্যোধন তিনিও আর রক্ষা হলেন না। গান্ধারী মা ছুটতে ছুটতে গেলেন কুরুক্ষেত্রের মাঠে। কুরুক্ষেত্রের মাঠে গিয়ে চিৎকার করে কাঁদছে আর বলছে, আমি এমন হতভাগিনী, আমি 100টা সন্তান গর্ভে ধারণ করিলাম, আজ আমার একটি সন্তানও কাছে নেই। আমার সন্তানরা আজকে মাঠে পড়ে আছে, কারো হাত নেই, কারো পা নেই, কারো মাথা নেই, রক্তাক্ত হয়ে পড়ে আছে। গান্ধারী কুরুক্ষেত্রের মাঠে অঝোর নয়নে কাঁদছে, আর পিছন দিকে ভগবান শ্রীকৃষ্ণ হাসতেছে। কে আমাকে দেখে অট্টহাসি করছে? আমার সামনে এসে দাঁড়াও। কে? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, পিসিমা, অন্য কেউ নয়, আমি। তুমি কে? আমি স্বয়ং ভগবান কৃষ্ণ। কৃষ্ণ, তোমার জন্য তো আমার আজকে 100টা সন্তান মরে গেল।
আমার জন্য? হ্যাঁ, তোমার জন্য। কেন? তুমি পঞ্চ পাণ্ডবের হয়ে যুদ্ধ করলে, আমার 100টা সন্তানের মধ্যে একটা সন্তানকে তুমি কৃষ্ণ ভক্ত করতে পারলে না। আমার 100টা সন্তানে মরে গেল। আমার সন্তানরা লম্পট ছিল, অহংকারী ছিল, কিন্তু অন্ধ ধৃতরাষ্ট্র বলেছিলেন, দুর্যোধনকে বলেছিলেন, অহংকারী দুর্যোধনকে, যে ওরে, যুদ্ধ না করে পাঁচ ভাইকে পাঁচটা গ্রাম দিয়ে দে। কিন্তু অহংকারী দুর্যোধন সেটা শোনেনি। সঞ্জয়ও বলেছিল, সঞ্জয়ের কথা শোনেনি। সে বলেছিল, বিনা যুদ্ধে একটু সুই গাড়া জায়গাও দেব না। তো মৃত্যু যার যখন এসে যায়, মৃত্যু যার যখন হবে, তার যেমন ওষুধ ভালো লাগে না, যিনি বিনাশ হবেন, যিনি মারা যাবেন, তারা কোনো সাধুগুরু বৈষ্ণবের উপদেশ মানে না, ভগবানকে মানে না, তাদের বিনাশ হবে। এই জন্য দুর্যোধনের ঘর 100 ভাই পৃথিবীতে থাকলো না, তাদের বিনাশ হয়ে গেল। তাহলে কৃষ্ণ, তুমিও জেনে রাখো, আজকে তোমার জন্য আমার 100টি সন্তান যখন মরে গেল, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তোমার 56 কোটি যদু বংশ বিনাশ হয়ে যাবে। ভগবান বললেন যে এটা তো আমার গ্রহণ করতেই হবে, আমার 56 কোটি যদু বংশ বিনাশ হবে, সেটা সত্য কথা। তুমি যে আমাকে অভিশাপ দিয়েছো, এটা ফলবে, এটা বিনাশ অবশ্যই হবে। আর কি দিলেন কৃষ্ণ? তোমার জরাবেদের হাতে মৃত্যু হবে। 125 বছর বয়সে জরাবেদের হাতে তীরের আঘাতে তোমার মৃত্যু হবে, এটা আমি অভিশাপ দিলাম। ভগবান শ্রীকৃষ্ণ মাথা পেতে নিয়েছিলেন, কারণ যে যেমন কর্ম করবে ফল তাকে নিতে হয়। কারো কর্মের ফল কেউ নেয় না, প্রারব্ধ কর্মের ফল। এই পৃথিবীতে আমরা এসেছি, যে যেমন কর্ম করেছি সেই রকম ভগবান দেহ দিয়েছে। কেউ কানা, কেউ খোড়া, কেউ খঞ্জ, কেউ ভালো, কেউ মন্দ। এত তফাৎ কেন? ভগবান তফাৎ করে দিয়েছে কর্মের উপর নির্ভর করে। যেমন কর্ম তেমন ফল। এখানে কেউ কাউকে দুষতে পারবে না। এই দেহটা ভগবান তৈরি করেছে, এই দেহটা সৃষ্টি করেছে মাতৃগর্ভে।
পাঁচটি বস্তু দিয়ে ক্ষিতি অপ তেজ মরুৎ ব্যোম, এই পাঁচটি বস্তু দিয়ে মাতৃগর্ভে সৃষ্টি করে এই ধরাধামে পাঠিয়ে দিয়েছে। যাও, ওই মর্ত্যধামে গিয়ে তুমি যদি আমার আরাধনা করতে পারো, আমার নাম গুণগান কীর্তন করতে পারো, পরবর্তীকালে আবার ভালো সুন্দর দেহ পাবে। আর যদি তুমি ভুলে যাও, ধন ঐশ্বর্য টাকা পেয়ে পরবর্তী আর মানুষ হতে পারবে না। 80 লক্ষ যোনি তোমাকে যেতে হবে। জলজা লবলক্ষামি কৃমিকীর রূপে 11 লক্ষ বার, পক্ষিণং 20 লক্ষ বার, 30 লক্ষ বার পশু রূপে, এইরকম ভাবে জন্ম হতে হবে আর মরতে হবে। তারপরে তো আবার মানব জন্ম হবে। এই চরাচর জগতে বৃক্ষলতা, পশু পাখি, তরুলতা এরা কারা? এরা পূর্বে মানুষ ছিল পারা। স্কন্দে পুরাণে বলা আছে, এরা একদিন মানুষ ছিল, মানুষ হয়ে মানুষের কর্ম করেনি, এই জন্য তারা বৃক্ষলতা পশু পাখি হয়ে আছে। এদের উদ্ধার কি করে হবে? এই জন্য চৈতন্য মহাপ্রভু কলিতে এসে এই জগৎকে শিক্ষা দিলেন, ওরে কলির জীব, আমি এই মধুর হরিনাম গোলকে গোপনে ছিল, এই হরিনাম নিয়ে এসে তোমাদের দ্বারে দ্বারে যেচে যেচে দিলাম, তোরা এই হরিনাম জপ করো। চৈতন্য মহাপ্রভু বলেছেন, পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে এই মোর হরিনাম। এই হরিনাম আমি সব জায়গায় প্রচার করব। আর এই জীবজন্তুর পশু পাখি তরুলতা, এরা তো হরিনাম করতে পারে না, আমার ভক্তরা হরিনাম করবে। এই কার্তিক মাসে ভোর 4টায় উঠে তুলসী মঞ্জুরি মাথায় নিয়ে ভাগবত, খোল মৃদঙ্গ করতাল নিয়ে ভক্তরা রাস্তা রাস্তায় হরে কৃষ্ণ মহামন্ত্র গাইতে গাইতে যাবে। এই মধুর হরিনাম শুনে বৃক্ষলতা পশু পাখি তারা সবাই মুক্তি লাভ করবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ।